আসসালামু আলাইকুম। আরমানজ ওয়ার্ল্ডের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল থাকা একটি অসাধারণ Aqua গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটি হচ্ছে Toyota Aqua GS package, যা কিনা অ্যাকোয়ার সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজগুলোর একটি। এই প্যাকেজের Aqua গাড়ি দেখতে অনেক স্পোর্টি থাকবে, বডি কিট ইনস্টল থাকবে, কাস্টম ব্র্যান্ডেড অ্যালয় রিম থাকবে, লেদার ইন্টেরিয়র হবে, সোয়েট লেদার সিট হবে। সর্বোপরি এই গাড়িগুলো অন্য যে কোনো Aqua থেকে লুকস এবং ফিচার্সের দিক থেকে অনেক অনেক আপডেটেড। এই প্যাকেজের Aqua গাড়ি বাংলাদেশে একেবারেই রেয়ার। হাতে গোনা ছয় সাতটি গাড়ি হয়তো দেশে আনা হয়েছিল, আর এই গাড়িটি সেই অল্প কয়েকটি গাড়ির একটি। এই Aqua জিএস গাড়িটির যিনি ওনার ছিলেন খুবই শৌখিন একজন মানুষ, গাড়ির খুবই যত্ন করতেন। তো যিনি এখন এই গাড়িটি কিনবেন তিনি অবশ্যই একজন লাকি পারসন, কেননা আপনি খুবই ওয়েল ডেকোরেটেড এবং সুন্দর একটি গাড়ি তো পাচ্ছেনই, একই সাথে এই গাড়িটি রেগুলার মেনটেন করা। পার্ল কালারের গাড়ি, সাথে ব্ল্যাক এবং নিকেলের কম্বিনেশন, খুবই ইউনিক একটি গাড়ি, দেখতে খুবই সুন্দর। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের Toyota Aqua গাড়ি খুঁজতেছেন ফ্যামিলির ব্যবহারের জন্য, তাদের কাছে এই গাড়িটি রিকমেন্ডেশন থাকলো। আপনারা শোরুমে এসে এই গাড়িটি সরাসরি দেখে যাবেন। আশা করছি গাড়িটির ওভারঅল ফ্রেশ কন্ডিশন আপনাদের অবশ্যই পছন্দ হবে। গাড়িটি দুই হাজার ষোলো এর মডেল এবং দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, আর এখন দুই হাজার পঁচিশ, তো বুঝতেই পারতেছেন গাড়িটা কতটা ব্যবহার করা হয়েছে। এই Aqua গাড়ির প্রতিটা ভিউ আপনার অবশ্যই পছন্দ হবে। Front light, back light, rims, mirror সব কিছু, এই সব কিছুর কম্বিনেশনে এই Aqua গাড়িটি সত্যি ইউনিক। গাড়িটির ইন্টেরিয়র ব্ল্যাক কালারের, এখানে লেদার টাচ ইন্টেরিয়রও পাবেন, সাথে সিটগুলো সোয়েট লেদার। সাধারণত খুবই হাই প্যাকেজের গাড়িগুলো ছাড়া টয়োটা এই ধরনের প্রিমিয়াম সিট অন্য কোনো প্যাকেজে ব্যবহার করে না। খুবই ভালো কন্ডিশনের ইন্টেরিয়র হওয়ায় এই গাড়িটি এখনও আপনাকে নতুনের মতো ফিল দিবে। Toyota Aqua GS এই গাড়িটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময় শোরুমে সরাসরি এসেও আপনারা গাড়িটি দেখে যেতে পারেন। গাড়ির সাথে দরকারি সমস্ত পেপারস, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং অন্যান্য ডকুমেন্টস সব কিছুই আপডেট আছে। আপনি শোরুমে এসে যাচাই করে দেখে যেতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।